মূল বইয়ে আমাদের বলা আছে যে প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। অর্থাৎ আমরা যদি এবিসিডি একটা বর্গক্ষেত্র কল্পনা করি তাহলে তার কর্ণ হচ্ছে এসি। এসির উপরে আমরা যদি বর্গক্ষেত্র আঁকি তাহলে তার ক্ষেত্রফল যা হবে ওই ক্ষেত্রফল কি হবে, এর সমগ্র যে ক্ষেত্র আছে অর্থাৎ এবিসিডি যে বর্গক্ষেত্র আছে তার ক্ষেত্রফলের দ্বিগুণ হবে। অর্থাৎ এসি স্কোয়ার যেটা হবে এই সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল হলে এক বাহুর দৈর্ঘ্যের হোল স্কোয়ার, অর্থাৎ সেক্ষেত্রে আমরা এবি স্কোয়ার ধরে নিতে পারি যে সমগ্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবি স্কোয়ার, যেহেতু এক বাহুর দৈর্ঘ্যের হোল স্কোয়ার, এক বাহুর দৈর্ঘ্য এবি, তাহলে পুরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ হবে, তাই এখানে টু ইন্টু এবি স্কোয়ার। অঙ্কনে আমাদের তেমন কোনো কাজ নেই, জাস্ট আমরা চিত্রটা এঁকে দিয়েছি। এরপরে প্রমাণ, ত্রিভুজ এবিসি এর আমরা যদি ত্রিভুজ এবিসি নেই তাহলে এবিসি ত্রিভুজের অ্যাঙ্গেল বি সমান সমান আছে এক সমকোণ। এবিসি ত্রিভুজের অ্যাঙ্গেল বি সমান সমান যদি এক সমকোণ হয় তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাই লিখছি এখানে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ আছে এসি। দুই নম্বরে যে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ যেটা আছে তার অতিভুজ এসি, অর্থাৎ পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা এখানে এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square করেছি। এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন নিয়ে আসছি, এবি স্কোয়ার রেখে দিয়েছি এবং বিসি স্কোয়ারের পরিবর্তে এবি স্কোয়ার লিখেছি, কারণ আমরা জানি বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান থাকে, সেক্ষেত্রে এবি স্কোয়ার এবং এখানে বিসি স্কোয়ারের পরিবর্তে এবি স্কোয়ার নিয়ে এসেছি, টু এবি স্কোয়ার নিয়ে আসবো এই জন্য এখানে একটা এবি স্কোয়ার এখানে একটা বি এবি স্কোয়ার, তাহলে হয় টু এবি স্কোয়ার। আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের সমগ্র ক্ষেত্রফলের দ্বিগুণ হবে, অর্থাৎ ওই বর্গক্ষেত্রের সমগ্র ক্ষেত্রফলের দ্বিগুণ প্রমাণিত হয়েছে।